কি সুন্দর না? মানে আমার, আমি যত এই লাতখোর দালালকে দেখছি, বিশ্বাস করুন মানে অবাকই হচ্ছি, অবাক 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 আর অবাক অবাক হয়ে যাচ্ছি। কিরকম বলছে না, পাঁচ বছর ধরে সংসার করে তার মনে হয়েছে সে এখানে স্যাটিসফাই না, মানে সন্দীপের সাথে সংসার করতে সে স্যাটিসফাই হতে পারছে না। এই কারণে সে কি করেছে, অন্য একটা পুরুষকে, ওহ ও সত্যি আমার অবাক লাগছে, সরি আমার মোবাইলে ক্যামেরাটা ঠিক করলাম, আমার অবাক লাগছে, ইমোশন শেয়ার করেছে, ইমোশন শেয়ার করেছে একটা পরপুরুষকে, একটা পরপুরুষকে তার ইমোশন শেয়ার করেছে। কেন? পাঁচ বছর সংসার করেছে সন্দীপের সাথে, কে ক্যাতাকুরানি করে বুঝতে পেরেছে যে তার ভালো লাগছে না। ও বাবা ভালো লাগছে না গো, ভালো লাগছে না, এরকম তো তোরও ভালো লাগছে না। দশ বছরের ছোট এইরকম একটা পোলা, মানে তোর থেকে দশ বছরের ছোট হলে কি হবে, প্রাপ্তবয়স্ক এরকম একজনের সাথে তুই লটর বটর ঘটিয়েছিলি, কিন্তু সেই লটর বটরে মানে তুই বাড়ি ছাড়িসনি। তুই মন্দিরার কাছে বলেছিস, আবার বলিস না যে প্রমাণ দিতে হবে, কারণ মন্দিরার স্বয়ং প্রমাণ তোকে বলেছে। সেই সময় তুই মন্দিরার এই বলা কথাগুলোর প্রতিবাদ করিসনি, তাই না বন্ধুরা? যে তুমিও তো, তুমি কি করে আমাকে বারবার বলো দশ বছরের ছোট, তুমিও তো দশ বছরের ছোট একটা ছেলের সাথে সম্পর্ক করেছিলে। হ্যাঁ, আমার মতন তুমি বিছানা শেয়ার করতে পারোনি, কিন্তু মন দেয়া নেওয়া শেয়ার করেছিলে। হুম, তুমি তো বলেছো তোমার স্বামীর প্রতি, স্বামীটা ভদ্র ভাষা, বরের প্রতি তোমার কোনো ফিলিংস নেই। দেখো আমাদের কথা না, এটা মন্দিরা মন্দিরার ভিডিও বলেছিল, এটাই তো বড় প্রমাণ যে মন্দিরা মন্দিরার ভিডিওতে বলেছিল, ওইটাই আমাদের কাছে ডাউনলোড করা। এবং পরের দিন তুই এর প্রতিবাদই করতে পারিস, কারণ তুই জানিস যে মন্দিরা সত্যি কথা বলে, এবং তুই ওয়াইটিতে বলেছিলি মন্দিরা একটাও ফেক কথা বলেনি, তাহলে তোর সম্পর্কে যা যা বলেছে একটাও মিথ্যে বলেনি, তাই না বন্ধুরা? তাহলে সেইখান থেকে আমি বলবো তোর তো এগারো বছর রানিং, তা তোরও তো চেঞ্জ করার মানসিকতা এসেছিল, মানে ইমোশনালি তুই তোর মনের কথা কাউকে বলেছিলি। অ্যাকচুয়ালি কি বলতো, অ্যাকচুয়ালি তুই জানিস যে তোর যাওয়ার কোনো জায়গা নেই, তোর বাপের বাড়ি তোকে লাথি ঝাঁটা মেরে বার করে দেবে, কারণ সাধারণ পোষ্যটাকে তোর রাখিনি, সেই পরিবর্তে খামা বলেছিলি। হ্যাঁ, এই প্রমাণ কি তোর দলের লোকেরা বলছে, তুই কিন্তু প্রতিবাদ করিসনি। তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে এইগুলো কতটা সত্যি। আমার অবাক লাগে যে তুই ক্যাথাকুরানির বিষয়ে পাঁচ বছর সংসার করার পর ওর নারীর যন্ত্রণা ভুলে গিয়ে সে অন্য পুরুষের বুকে মাথা রেখে নিজের বুক দেখিয়েছিল, ইমোশন নয়, ইমোশনালি সে নিজের খাজানা দেখিয়েছিল, উইথ উইথ কি চেক চেক করেছিল, চেক চেক। বাবা তুই সাপোর্টও করতে পারিস, মানে এখনো পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, মানে তুই তাকে এই যে কচুয়া গেছে সেটা প্রথম বললি যে ওর সাথে কেউ যায়নি, আটচল্লিশ ঘন্টা লেগে গেল, তুই এসে সেই আমাদের কথাগুলোর উপর শিলমোহর দিচ্ছিস যে দুটো আইসক্রিম কেন রে তুই সাতটা দশটা খেতে পারিস, কিন্তু সাতটা দশটা একসাথে নিলে সেইগুলো দই হবে না, শরবত হয়ে যাবে। মানে তুই কোথায় কোন বিশেষণ দিবি তুই জানিসই না। এই এই সন্দীপরা পুরীতে গেছে, পুরী কোন রাজ্যে রে? আর পুরীর সমুদ্র নাম কি বল? পুরীর সমুদ্রকে কি নাম, কি নামে ডাকা হয় বল? যেটা বলছিলাম বন্ধুরা, আটচল্লিশ ঘন্টা লেগে গেল যে ওই দুটো আইসক্রিম, আরও অনেক কিছু ও বুঝেছে, প্রচুর বোঝা বুঝেছে। ও কিন্তু পরিষ্কার বুঝেছে যে কে গেছিল, পরিষ্কার। যেমন জলন্দীপ বুড়ি বুঝেও ওর রান্না করতে করতে ওর এত পয়সার দরকার, ওর রিলস করতে করতে, ও শর্টস করতে করতে বুঝিয়েছে যে এই ক্রিয়েটাররা অপপ্রচার করছে, এদের পয়সা খুব দরকার, এদের কথা তোমরা শুনো না গো, কিন্তু আমার একদম পয়সার দরকার নেই গো, যার জন্য আমি ভিডিওতেও বলি, আমি রিলস করি, শর্টস করি, সব কিছু বলি, তরকারি রান্না করতে করতে কই গো, কারণ আমার পয়সার একদম দরকার নেই গো। এটা জলন্দীপ বুড়িকে বললাম। তা শুরু তো করবোই, শুরু করার আগে কি করি, ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো আজকে দারুণ কন্টেন্ট দিয়েছে কে? আরে লাতখোর দালাল, আটচল্লিশ ঘন্টা লেগে গেল। হ্যাঁ, তার পিছনেও কারণ দেখাচ্ছে ওর মানসিক পরিস্থিতি ভালো না। তোর মানসিক পরিস্থিতি কেন ভালো থাকবে বল? তুই লোকের পিছনে কাটি করবি, মেয়ে হয়ে মেয়েদের বক্ষ যুগল নিয়ে কথা বলবি, তার মধ্যে আবার ব্রা নিয়ে কথা বলবি। বাবা, মহিলা হয়ে ব্রা দেখাতে পারে যে এই ব্রা আমি পড়ি, মানুষের কত মাথায় কুচিন্তা আসে। পিরিয়ডের ডেট স্বামী মনে রাখে, এটা বারংবার বলেছে ওয়াইটিতে। ওর জামা কাপড়ের সাথে ওর কাছে প্যান্টি, তাহলে মানুষের মনে মানে খুব প্রভাব ফেলছে। তাহলে ব্রাটা দেখি কি বোঝাবার চেষ্টা করেছে যে ওর অরিজিনালি আছে। হ্যাঁ, তোর বলতে হবে না, মানুষ বুঝে গেছে যে তুই কতটা ফেরোসাস হয়ে তুই ব্রাটা দেখিয়েছিস। ওয়াক জঘন্য। যেটা বলছিলাম বন্ধুরা, ও এখন হ্যাঁ ক্যাথাকুরানির এগেনস্টে বলছে, বলছে দেখ তোর খারাপ লাগে তো আমার বলতেই হবে, এক্স্যাক্টলি তাই, খারাপ লাগলে বলতে হবে, কিন্তু এই আটচল্লিশ ঘন্টা দুই দিন পেরোনোর পর বললে সেটার আর দক থাকে না, ধার থাকে না। তখন বোঝা যায় যে তুই সববার এগেনস্টে বললে তোর মুখে ঝ্যাটার বাড়ি পড়বে। আমরা তো বলেই এসেছি যে ও কচুয়ায় একা যায়নি, কারণ কারণ ও শুরুই করেছে ভিডিওটা স্টেশন থেকে, যে স্টেশনে ও জাস্ট দাঁড়িয়ে একটা টিকিট কেটে, পাঁচ টাকার একটা টিকিট কেটে দাঁড়িয়েছিল এবং বোঝাচ্ছিল, মানে এই লাখর দালাল যেমন ডিগ্রি দেখিয়েছিল দূর থেকে, ডিগ্রির পাশে অ্যাড্রেস থাকে, ওই অ্যাড্রেস দেখে ওর বাড়িতে মানুষে চলে যাবে, কিন্তু দেখো সমস্ত লিগাল নোটিশ ওর বাড়িতে চলে যাচ্ছে গো, অ্যাড্রেস মানে সবার ঘরে ঘরে রইতিছে ওর অ্যাড্রেস। তাহলে আজকে ও দুদিনের আগের ভিডিও আজকে ওর বলতে হচ্ছে যে রে তুই কি একা গেছিলি, হ্যাঁ তুই পুরোনো কাসন্দ ঘাঁটিছিস। তারপর আমরা বলেছি দাদার মার্কেটিং ও করে দিয়েছে, এটা তো স্বাভাবিক ভাই, একটা টিফিন খেতে গেলেই ও এনে দেয়, তারপর দাদাটা খোদার খাসি দাদা বল, তুই তো এর বর কুইরা, ওর বর ধর্মেশ্বর, ওর বর মাটে হাগুনি, ওর বর নেশাখোর, তুই তো অনেক বলিস। তোর দাদাকে বল কুইরা, এটা কুইরা মাল, এই কুইরাকে কি করে মা বাবা বিয়ে দিল, কত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিল। সেম সন্দীপের ক্ষেত্রেও তাই করেছিল। সন্দীপের ঘাড়ে এইরকম একটা খাজা গজা মাল সে বিয়ের আগে পাঁচ দিন রেখে বুঝিয়ে দিয়ে গেছিল এই মাল এখান থেকেই খাজা গজা হয়েছে, মানে সন্দীপদের বাড়ি থেকে।
আর সন্দীপ এখন এখন যেমন পুরী পুরীর সমুদ্রে ঢেউ গুনছে, সেই সময় ঢেউ গোনার মধ্যে এমন মোহিত হয়েছিল যে আর কিছু কি কি ভেজালদারে ওকে ঠকানো হচ্ছে ও আর খোঁজও নেয়নি, ও বুঝতেও পারেনি। তাহলে কতটা অকৃতজ্ঞ, কতটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিচ্ছে দুটো ছেলেমেয়ের বিয়ের ক্ষেত্রে অমাবস্যা আর আউ ভক্তি, বুঝতে পারছি? তাহলে আজকে আটচল্লিশ ঘন্টার পর ওর মনে হচ্ছে যে এইটা যদি না বলি তাহলে খুব অন্যায় হবে। যেমন ওই অযোধ্যা বেড়াতে গেছিল, হ্যাঁ সেখানেও ও বলেছিল আমার পাশের সিটটা কোনাই কাকা বসবে, কিন্তু কোনাই কাকা তো আরেকজন আরেকজনের কাছে বসে সেখানে পাম দিচ্ছিল। তাহলে এই পাশের সিটে কে বসেছিল? সবাই আজকে পরিষ্কার হয়ে গেছে, কেন এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল তাই না? এখানে ঠাকুমা নাচছিল, ও নাচছিল, আর ল্যাডাদীপ তো ওকে নাচার জন্যে উৎসাহিত করছিল, নাচো তোমার নাচ দেখবো আমি। তাহলে আমরা পুরো পরিষ্কার। সেই রকম খুচুয়াতে ওই একা একা গেছে, কিন্তু দেখো ট্রেন আসছে ট্রেন যাচ্ছে, ট্রেন আসছে ট্রেন যাচ্ছে, মানে লাক্ষর দালালের বর যেটা করে সেটাও দেখাতে পারিনি কে এই ক্যাতাকুরানি চরিত্রহীনা। ও সার্টিফিকেট দিচ্ছে পাঁচ বছরের পর ইমোশনালি হয়ে অন্য পুরুষের সাথে হেকচি চ্যাট করেছে, হেকচি হেকচি চ্যাট, নির্লজ্জ বেহায়া অশোভন্য। সত্যি না, মানে তুই বলবি তারপরে মানুষ বুঝবে যে ক্যাতাকুরানি কি করার চেষ্টা করেছিল। সত্যি আমার অবাক লাগে এই যে তুই বলবি যে স্বামী থাকতেও পরপুরুষের সাথে বেড শেয়ার করার পরও তাকে চরিত্রহীনা বলা যাবে না, কারণ সে একের অধিক পুরুষের সাথে শুইনি। এ তাহলে তোকে কি বলবো রে আমরা? এ বল না বল না, এ তুই তো আর এমনি এমনি, তোর তো অনেকগুলো, তোর বান্ধবী ললিতার ছেলে মিস you, না শুসনি, শুলে আরও অন্যভাবে বলা যেত। তারপরে তোর দশ বছরের ছোট্ট একজনের সাথে ল্যান্ডোর সাথে উন্টু পুন্টু সুন্টু ছিল, তাহলে তোর তো স্বামী থাকতেও দুটো হয়ে গেল, তোকে কি বলা যেতে পারে বল দেখিনি? হুম, তুই কি একটু মন্দিরাকে ঠুকলি? দেখ মন্দিরার সব কিছু জেনে মন্দিরাকে সাপোর্ট করতে গেছিলি তুই, কারণ মন্দিরার বর কিন্তু সিটংয়ে কি কি হয়েছিল, তার আগে কি কি হয়েছিল, পরে এসে বলেছিল বিয়ের আগে কার কার সাথে প্রেম করেছে, বিয়ের পর কার কার সাথে প্রেম করেছে, তাই না? তাহলে তুই তো জেনে শুনে এইরকম হেল্প করতে গেছিলি। মানে এখনো তুই হুলকে ভুলতে পারছিস না, যেখানে হুলের নাম দেখছিস সেখানে ঝাঁপ দিচ্ছিস। আমার তো এখন মনে হচ্ছে সত্যিই মন্দিরা কি হুলের প্রেমে পড়েছিল না তুই হুলের প্রেমে পড়েছিলি? সত্যি রে, তোকে দেখলে না আমার করুণা লাগে যে এই যে মানে দেখ কষ্ট পাস না, এই যে সন্তান মানুষ করা, মা সন্তানকে কি খেলনা দিলে সেটা আকৃষ্ট বেশি হবে, মানে সব জানিস তুই। ভগবানের পরিহাস না, না আমি আশীর্বাদ করি তোর কোল ভরে একটা আসুক, তাহলে এই নোংরামো তুই আর করতে পারবি না। যারা নোংরামো করছে তারা যত না নোংরামি আমাদের দেখাচ্ছে, তাদের নোংরামিগুলো তুই তুলে ধরে সাপোর্ট করে কিছু করছি না বলে যেইভাবে প্রচারের আলোয় আনছিস, নোংরামোটা তাদের থেকে তুই বেশি করছিস, হতচ্ছাড়ি। হ্যাঁ ঠিকই বলেছি, কালারফুল জিনিস ক্যাতাকুরানির ছেলে মানে কৃষাণু বেশি পছন্দ করে, কারণ ও তো ওরকম কালারফুল জিনিস দেখে বেরিয়েছিল না, ওর ওই পুট পুট ছক্কা মানে এক একটা ড্রেস খুলছে, তাতে ও অনুপ্রাণিত হয়ে গেছিলো, বাবারে সন্দীপ তো এক্সপার্ট না, মানে তুই বললি বলেই মানে সত্যি অবাক লাগছে যে স্বামী থাকতে একটা পুরুষের সাথে স্বামী ছাড়া যদি শোয় তাহলে এটাকে চরিত্রহীন বলা যায় না।
Clap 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 clap, হতচ্ছাড়ি অসভ্য। এবার বলি, এই যে দশ মাস গর্ভে রেখে, এটা তো আমরা ডে ওয়ানেও বলেছিলাম। এই আটচল্লিশ ঘন্টার পর এই যে তুই এসে বলছিস, এতে কোনো কিছু ফারাক পড়ে না। যেগুলো আমরা বলেছি সেগুলো তুই শিলমোড় দিচ্ছিস, পুনরায় বলছিস যে এইগুলো এইগুলোই। হ্যাঁ, ও আমরা তো ওকে বলেছি যে ও কতটা বেহায়া নির্লজ্জ, যে ও কন্ট্রোভার্সি চাইছে বলে এইরকম গর্বে আমি ধরেছি, আমি অনেক জানি। হ্যাঁ, গর্বে ধরেছে তো, গর্বে ধরেছে বলেই তো ও গর্বের টানটাকে অনুভব করেনি। ও যে জামা খুলবে বলেছে সেই অনুভবে ও বেরিয়ে গেছে ছুটে। তুই বলবি তারপর মানুষ বিশ্বাস করবে, কারণ চরিত্রহীনা মেয়ে। তোর কমেন্ট বক্সে সবাই বলে গেছে যে আগে দেখতাম ক্যাতাকুড়ো নাকি, এখন একদম দেখি না, কারণ ওর ভিডিও অসহ্য হয়ে গেছে। ন্যাচারালি ও কী দেখাবে বল, ও কী দেখাবে? আমরা সবাই জানি ও শ্বশুরবাড়ি জামাই ষষ্ঠী মার্কেটিং করে দিয়েছে ওর দাদাকে, ওই লাইফাকে, তার কাটা মালটাকে, ওর বোন। ওর বোন পাঁচ বছরের সংসার করে এখন বলছে জামাই ষষ্ঠীটা কি? সত্যি না কি নচল্লা, একদম সেম টু তুই। মানে তুইও জামাই ষষ্ঠী দেখাতে পারিসনি, তোর বর মানে তোর তোর শ্বশুর শাশুড়ি কিনে দিয়ে গেছে। মানে কি বলবো, কি পরিস্থিতি না, কি পরিস্থিতি। মানে তুইও যেমন ছোটো করিস তোর বরকে, তোর মা বাবাও ছোটো করে যায়। যে মেজো জামাই কিন্তু চব্য চস্য লেস্য করে ওখানে খাচ্ছে, বিশাল ভুড়ি ভোজনের আয়োজন করা হচ্ছে, কিন্তু তোর বরকে এখানে দিয়ে গিয়ে বলছে না তুমি এখানেই থাকো, কারণ তোমাকে যেতে হবে না। তাহলে এইভাবে অসম্মানিত, মানে তোর বরের কথা বলছি। আর ও ও তো কন্ট্রোভার্সি চাইছে, ও তো কন্ট্রোভার্সি চাইছে, এটা আজকে না, বেশ কিছুদিন যাবো। এই যে গর্বের সন্তান, তাহলে সেটা তো সন্দীপকেই ঠুকে বলছে। গর্ব তো ও তো একা একা বীজ বপন করেনি, ওর জমিতে চারা গাছ এমনি এমনি ফলেনি তো, বীজ বপন করতে হচ্ছে, তাহলে সন্দীপকেই টানা হচ্ছে। তাহলে সমস্ত কিছু না সন্দীপকে টেনে টেনেই বলা হয়, বুঝেছিস? তোর বুঝেও তোর অবুঝের মতন মানে ধ্যান ধারণা ভাবনা চিন্তাগুলো। তাহলে তাহলে বাচ্চা ওই খেলনায় আকৃষ্ট হবে না, ওই ঢোল ওই ঢোল মায়ের ঢোলটাই ও বড় হয়ে ফাটাবে, তখন ওর মা মুখ লুকানোর জায়গা পাবে না, বুঝেছিস তো? কিন্তু তোর এই বিশেষণ যে স্বামী ছাড়াও যদি অন্য পুরুষের সাথে বেড শেয়ার করে, সেটাকে চরিত্রহীনা বলা যায় না। মানে জায়গায় জায়গায় তো চাচ্ছিস, আর এতটা নিচে নামিস না, মানুষ তোকে নিচ্ছে না, নোংরামি করছিস তুই, জাস্ট নোংরামি। তুই যা নোংরা, তুই যা দেখাচ্ছিস, তুই যা মানুষ সম্পর্কে বলছিস, আর কেউ কোনোদিন বলেনি। সে মেয়ে হয়ে মেয়েদের, নারী হয়ে নারীদের বক্ষ যুগল সাইজও বলে দিচ্ছিস তোর, মানে আমার কাছে সত্যি করুণা লাগছে তোকে, তোর জন্য করুণা হচ্ছে, জাস্ট করুণা হচ্ছে। ওর দাদা যে বেরোজগারে আমরা সবাই জানি, তারপরেও বিয়ে দিয়েছে, হ্যাঁ বোন কিনে দিয়েছে, এটা স্বাভাবিক। হুম, যে ওর মার্কেটিং ওর বোন করে দিয়েছে, এবং সেটা দেখানো যাবে না কারণ বেরোজগারে ভাই, বেরোজগারে দাদা, ও এত টাকার মার্কেটিং করেছে এটাও বলতে পারবে না, তাই জন্য দেখালো না, এটা পরিষ্কার হিসেব। আর তুই যতই বল যে দেখালো না মানেই কেউ যায়নি, ওর সাথে লেখাদীপ্ত গেছে, তুইও ভালো করে জানিস, আমরা যত না ভালো করে বলতে পারবো তুই আরও ভালো করে বলতে পারতিস, কিন্তু তোর পাবন্দি আছে, বললে হবে না। তোকে ওই দল থেকে লাথি মেরেছে, দল ছুট হয়ে গেছিস, লাতখোর হয়ে গেছিস, লাতখোর দালালে পরিণত হয়েছিস, মানে তোর অবস্থা হয়েছে না গিলতে পারছিস না উড়াতে পারছিস, যার জন্য সব বুঝেও তোর ঠোঁটে আঙুল দিতে হচ্ছে। তাহলে তুই কত বড় সমালোচক, আমার অবাক লাগে তোর সমালোচনা দেখলে। তোর এই কথাটা শুনে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। স্বামী থাকতে অন্য পুরুষের সাথে সে একটা যদি শোয় তাহলে সেটাকে চরিত্রহীন বলে না, তাই না? বাচ্চা নিতেই ভুলে গেল, গর্বের এত জ্বালা যন্ত্রণা, গর্বের কথা বলেছে, গর্ব গর্ব না গর্ভ, গর্বে ওই ধারণ করেছে, তাই জন্য ও বলতে পারছে যে ওই খেলনা টেলিফোন আর ওই ঢোল, যেই ঢোল ওর মায়েরটা ছেলেই ফাটাবে। তাহলে তোর কিছু বলার উপায় নেই, সমস্ত দেখবি কিন্তু প্রতিবাদ করার, সমালোচনা করার তোর জায়গা নেই। ভূতের মুখে রাম নাম শুনে সত্যি অবাক লাগছে, তোর নাকি কেউ জাত শত্রু না, তুই যার পিছনে লাগিস তাকে বংশের জাতের রক্তের শত্রু বানিয়ে ছাড়িস। এই যে পাল্টি খেলি, তোর চব্বিশ ঘন্টাও যাবে না, তুই পাল্টি খেয়ে আবার শত্রুতা করবি, মানে সন্দীপকে জন্মের শত্রু মনে করিস। এবার আসি যেটা তোর কাছে হাস্যস্কর বা যেটা তোর কাছে মনে হচ্ছে ফেক বন্ডিং দেখাচ্ছে, এটা তো স্বাভাবিক। তুই বল, আজকে ও যেই কীর্তি করে একটা সুন্দর গোছানো শ্বশুরবাড়ির সংসারের মুখে লাথি মেরে বাচ্চা ফেলে চলে যাওয়ার পরও তুই বলছিস যে ওর পাঁচ বছর পর ওর ইমোশনালি সব ফুল ইমোশনালি সব শেয়ার করেছে যার সাথে, তার সাথে বেরিয়ে গেছে, মানে এটা হতে পারে, বাচ্চা না নিয়ে গেছে তো কী হয়েছে, মানে তোকে যে কি কোথায় রাখবো। যাই হোক, এটা আমরা ডে ওয়ান থেকে বলে এসেছি, ওর পয়সা আছে বলেই ওকে ওর দাদা, ওর বৌদি, ওর মা, ওর বাবা, অবশ্য করে ঠাম্মি, এরা তেল মাখায়। ঘুম থেকে ওঠার পর এই যে ওর পয়সা দিয়ে কেনাকাটা আরম্ভ হলো, সে টিফিন জলখাবার থেকে আরম্ভ করে বাজার ঘাট, দুপুরবেলা রান্না, সন্ধেবেলা টিফিন, সেটা আমরা দেখেছি। তারপরও মার্কেটিং, সমস্ত বিয়ের গিফট, জন্মদিনের গিফট, সেটাও ক্যাতাকুড়ানি কেনে। এখানে এইখানে তো কাউকে ভুল বোঝানোর ব্যাপার নেই, সেই জায়গায় দাঁড়িয়ে ওদের তো ফেক বন্ডিং, এটা তো আমরাও দেখে এসেছি যে বিয়ের সময় লাইফা তার কাটা তার বোনকে মেরে তাড়িয়ে দিয়েছিল, ওর মায়ের কিছু বলার ছিল না। তাহলে তখনই বোঝা গেছিলো যে মেয়ের প্রতি মায়ের কতটা ভালোবাসা, কতটা টান, যার জন্যে তার রিলস করবে, তার স্বামী এনে দিয়েছে, এটাই তো স্বাভাবিক। তার স্বামী এনে দিয়েছে, সন্দীপও এনে দিত। এরকম ছোট্ট ছোট্ট জিনিসগুলো আরও যখন দেখাচ্ছে পুরোনো ভিডিওতে, সত্যি ওকে দেখে মনে হচ্ছে একটা কমবয়সী বউ, একটা গৃহস্থের বউ। আর এখন মনে হচ্ছে যে ওর উপর দিয়ে অনেক নোংরামি হচ্ছে, ওর মুখ দেখলে, ওর চেহারা দেখলে ওকে আদৌ মনে হচ্ছে না যে ও বিবাহিত, আইবুড়ো না সধবা না বিধবা। বলতে হচ্ছে বন্ধুরা, বলতে হচ্ছে। আজকে সত্যি হাস্যস্কর, ও মাসাজ নিয়ে ওর গালফোলা কমাবে, আরে ও তো খাওয়া ঘুমানো ছাড়া ওর আর কোনো কাজ নেই। ও যে একটা আলসে মেয়ে, ও যে একটা কুইরা মেয়ে, সেটা ও যে শ্বশুরবাড়ি থাকতো তখনই আমরা বুঝে গেছি। সেই সময় কিভাবে ওকে বলা হয়েছে ওর হয়ে, আজকে ওর বিপক্ষে তোর বলতে হচ্ছে। এটাই তো হওয়ার ছিল রে, কতদিন ভুল দেখে ভুলকে ঠিক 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 বলে চিৎকার করবি আর মানুষই সেটা মেনে নেবে, কখনো হয়? এটাই হওয়ার ছিল। ফেক বন্ডিং দেখাচ্ছে, এটা তো স্বাভাবিক। ঘুম থেকে উঠে জলখাবার দিয়ে বোনের পয়সা আরম্ভ হচ্ছে, রাত্রে ডিনার, তারপরও থামস আপ লোকের বাড়ি থেকে ঘুম থেকে উঠে আনছে, সেটাও বোন খাওয়াচ্ছে, স্রেফ স্রেফ শুধু একটু থাকার জন্যে। এটাই বলার ছিল, এটা তো হওয়ারই ছিল।
ওর আরও আরও করুণ পরিস্থিতি হবে যতই ও রোজগার করুক, রোজগার করছে, এদের মুখে হাসি ফোটাচ্ছে। আর ওর মা, ওর মা হচ্ছে বেইমান নিমক হারাম, মেয়ের প্রতি তার কোনো দায়বদ্ধতা নেই, ভালোবাসা নেই। মেয়েকে এনেছে, মেয়ে সেই দিন রাতে যদি মেরে এই তুই তুই তোকে নিয়ে যাবো মানে তোর শ্বশুরবাড়ি এটা, তোর সন্তান এখানে আছে, তাহলে এই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত না। এই যে দাদার বাবার সংসারে তাকে থাকতে হতো না। পরবর্তীকালে ও তো বেবি সিটার হবে, কিরে এটা নিয়ে কিছু বল। লাইফার জীবনে তার সন্তান আসবে, তাকে দেখ দেখভাল করতে হবে এই বোনকে। তার নিজের সন্তান আনলে হবে? তার সন্তান যেই জায়গায় আছে সেখানে দারুণ পারভারিশে বড় হয়ে উঠছে। খুব ভালো লাগছে কৃষাণুরা এই আনন্দ, পুরীর সমুদ্রে ঢেউ ঢেউ গোনা, এত আনন্দ হচ্ছে সত্যি। সন্দীপ তার মাকে নিয়ে গেছে, অনেকের জেলাস হচ্ছে গরমকালে, গরমকালেই যায়, ওখানকার ওয়েদার দিনে গরম, রাতে আবার শীতল, তাই এরকম জায়গায় গেলে এরকমই লাগবে। তাহলে কি গরমকালে কেউ বেড়াতে যায় না পুরী দীঘা? তুই তো আবার জানিস না কোনটা কোন রাজ্যে, ছাড় সেটা কথা না। কথা হচ্ছে এই যে তুই স্বীকার করছিস, কিন্তু সেই স্বীকারটা তোর আটচল্লিশ ঘন্টার পর, মানে দুদিন কেটে যাওয়ার পর তোর স্বীকার করতে হচ্ছে, এটা তোর জন্য ব্যর্থতা। আমরা বলে এসেছি সেটা তুই পুনরায় বলছিস। অ্যাকচুয়ালি দুটো, একটা হচ্ছে সবাই বুঝতে পারছে, তুই না বুঝলে তুই তোর বোকামি হয়ে যাচ্ছে, আর হচ্ছে তোর কন্টেন্টের অভাব, কন্টেন্ট নেই বলে আজকে পুনরায় চর্বিত চর্বণ করতে হচ্ছে। এটাই বলার ছিল যে আমাবস্যাকে আমাবস্যার স্বামী ফ্যান কিনে দিচ্ছে, বউয়ের জন্য কষ্ট না হয়। সন্দীপও সন্দীপের বউকে এইরকম ছোট্ট ছোট্ট থেকে বড় বড় ব্যাপারে হেল্প করতো, গাড়ি চার চাকা করে মার্কেটিংয়ে যেত, দুপুরবেলা ডিনার করে আসতো, বা দুপুরবেলা লাঞ্চ খেয়ে আসতো, বা রাত্রে ডিনার করে বাড়ি ফিরতো। তাহলে এইটুখানি বলার ছিল। অবশ্যই করে আরেকটা ভিডিওর সাথে আবার আসবো। Love you all.